স্যার অ্যানালিটিক্যাল স্কিলে অনেক সমস্যা, প্রশ্নগুলো বুঝি না, প্রশ্নগুলোর ধরন বুঝি না, এই ধরনের অনেকগুলো কনফিউশন তোমাদের মধ্যে আছে, রাইট? সো আমি জাস্ট তোমাদেরকে একটাই কথা বলবো, তোমার পড়তে জানতে হয়, পর একটা নির্দিষ্ট হয়ে তোমাকে ফলো আপ করতে হয়। তুমি যদি সঠিকভাবে সুন্দরভাবে অ্যানালিটিক্যাল স্কিলটা পড়তে পারো, এটাই হয়ে যাবে তোমার সবচেয়ে মজার এবং সবচেয়ে আনন্দের একটা সাবজেক্ট। যেমন পিছনে একটা প্রশ্ন আছে, ইংলিশে আছে, টেনশন করো বাই টেনশনের কোনো দরকার নেই, যে সিম্পল জিনিস তোমরা জাস্ট মাথাটা ঠান্ডা রেখে তোমাদের বুঝতে হবে। যেমন দেখো এখানে একটা খুব সুন্দর তোমার প্রশ্ন করছে কি one number is wrong in the following series. এইখানে যে সিরিজটা দেওয়া আছে এই সিরিজের মধ্যে একটা সংখ্যা কি আছে, ভুল আছে, একটা সংখ্যা ভুল আছে। এখন তোমাকে বের করতে হবে কি প্রশ্ন করছে তোমাকে, what should that number be, অর্থাৎ যে ভুলটা আছে ওই ভুল সংখ্যাটা কি, ঠিক আছে? এই যে সিরিজ, এই সিরিজের মধ্যে একটা নাম্বার ভুল আছে, এখন তোমাকে বের করতে হবে what should that number be, অর্থাৎ ভুল নাম্বারটা এই সিরিজের মধ্যে কোনটা। তাহলে দেখো আমরা সিরিজটা একটু সুন্দর করে লিখি যাতে আমাদের সুন্দর করে বুঝতে সুবিধা হয়। 1 1 4 2 এইভাবে লিখে নিবা, আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটু সুন্দর করে ফাঁক ফাঁক করে লিখছি যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? 5 3 6 4 7 5 9 6, এইভাবে একটা জিনিস তোমাদের মধ্যে আমি খেয়াল করছি। তাহলে দেখো 1 থেকে 4, এখানে পার্থক্য তো 3। জাস্ট সিরিজের একটা বেসিক জিনিসই তো পার্থক্য, তাই না? তুমি পার্থক্যটা যদি ভালো মতো, পার্থক্যের যদি একটা ডিফারেন্স মানে পার্থক্যের একটা সিস্টেম যদি তুমি বুঝো, তাহলে math I mean analytical skill তোমার জন্য ইজি। তাহলে দেখো এখানে পার্থক্য কত 2, এই জায়গায় পার্থক্য কত 3, এই জায়গায় পার্থক্য কত 2, এই জায়গায় পার্থক্য কত 3, এই জায়গায় পার্থক্য কত 2। তাহলে দেখো প্রতিটা পার্থক্য 3 2, দেখো 3 2 3 2 3 2 এই অর্ডারে যাচ্ছে। এরপরে দেখো পার্থক্য কত 3, এরপর দেখো পার্থক্য কত 2, কিন্তু এইখানে দেখো পার্থক্য কত হচ্ছে 4, এইখানে পার্থক্য আমাদের কত হচ্ছে, এখানে আমাদের পার্থক্য কত হচ্ছে 3। That means আমাদের যে অর্ডারটা 3 2 3 2 3 2, আমাদের যে পার্থক্যটা যাচ্ছে, আমাদের যে পার্থক্যটা খুব সুন্দর একটা ইকুইভ্যালেন্ট, একটা সমান্তরাল, একটা সমান একটা পার্থক্য যে থাকতেছে, এই পার্থক্যটা মিসগাইড হয়েছে কোন সংখ্যার মাধ্যমে, এই পার্থক্যটা ভুল হয়েছে, এই পার্থক্যটা ব্রেকডাউন হয়েছে ঠিক এই জায়গায়, এই পার্থক্যটা ব্রেকডাউন হয়েছে এই জায়গায়। কারণ দেখো 3 2 3 2 3 2, কিন্তু এই জায়গায় 3 2 আর পার্থক্য, 3 2 আর পার্থক্য নাই, পার্থক্য হয়েছে কত 4 3। কেন পার্থক্য হয়েছে, কোন সংখ্যার ভুলের কারণে? এখানে এই যে 9, এই 9-এর উপস্থিতির কারণে, এই যে 9 এই সংখ্যাটার উপস্থিতির কারণে তুমি যখন আগের সংখ্যা থেকে বিয়োগ করতেছো তখন তুমি 3 না পাইয়ে 4 পাইতেছো, এবং যখন পরের সংখ্যা থেকে বিয়োগ করতেছো তখন তুমি 2 না পাইয়ে 3 পাইতেছো। That means আমি কি আমার আনসারটা পেয়ে গেছি এই সিরিজের মধ্যে? তাহলে আমি ভুল কোথায় পাচ্ছি? এই সিরিজের মধ্যে ডেফিনেটলি আমি ভুল পাচ্ছি এই জায়গায়, 9-এর মধ্যে হচ্ছে আমি এই সিরিজের মধ্যে ভুল পাচ্ছি। তাহলে আমাদের এই সিরিজের মধ্যে ভুল সংখ্যা, what should that number be, ভুল সংখ্যা কোনটা হবে? এই সিরিজের মধ্যে আমার ভুল সংখ্যা হবে কোনটা? ভুল নাম্বার, মানে ভুল নাম্বার কোনটা হবে? এটা হবে 9। তাহলে দেখো আমরা প্রশ্নে আসলে কিভাবে আনসার করব, what should that number be? Definitely এই সিরিজের মধ্যে আমার ভুল সংখ্যা হইল 9। এইভাবে তুমি যদি সুন্দর করে টেকনিক্যালি সিস্টেমেটিকলি বুঝে বুঝে পড়তে পারো, Analytical skill তোমার খুব মজার একটা সাবজেক্ট হয়ে যাবে। সালাম আলাইকুম।